বিলোনিয়া মহকুমা কমিটি বামপন্থী যুব সংগঠনের ডাকে রবিবার দুপুরে 10,323-এর পাশে থাকার বার্তা দিয়ে আয়োজিত হয় এই সংহতি মিছিল। সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় মিছিল। মিছিলটি সামনের দিকে এগিয়ে যাওয়ার পরই পুলিশ বাধা দেয়। পুলিশের বাধা উপেক্ষা করে মিছিলটি সামনের দিকে এগিয়ে যায়। জগন্নাথ বাড়ি রোড হয়ে ব্যাংক রোড থেকে মিছিলটি পুনরায় ফিরে পুরাতন মোটর স্ট্যান্ডের দিকে এগিয়ে যায়। এরপর সেখান থেকে মিছিলটি ফিরে আসে সিপিআইএম অফিসের সামনে। সেখানে আলোচনা রাখেন বামপন্থী যুব সংগঠনের মহকুমা কমিটির সম্পাদক মধুসূদন দত্ত।
সেই দিন 13,000 পোস্ট তৈরি করা হয়েছিল এবং সেই 13,000 পোস্টের উপরও সেদিন মামলা হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেই জায়গায় রায় দিল 13,000 যে পোস্ট তৈরি করা হয়েছে সেই পোস্ট সম্পূর্ণভাবে বৈধ এবং সরকার যদি চায় সেই 13,000 পোস্টে নিয়োগ করতে পারে।
বামপন্থী যুব সংগঠনের মহকুমা কমিটির সম্পাদক মধুসূদন দত্ত ছাড়াও এই দিনের সংহতি মিছিলে ছিলেন সংগঠনের সভাপতি রিপু সাহা, কৃষক সভার নেতা বাবুল দেবনাথ, ক্ষেতমজুর ইউনিয়নের নেতা দীপঙ্কর সেন, সিআইটিইউ নেতা ত্রিলোকেশ সিনহা সহ ছাত্র যুব অন্যান্য নেতাকর্মীরা। Bureau report, search India TNN.